সত্যিকারের যে এই দিল নিয়ে না যায় সে বুঝতে পারবে না। তাহলে হজের এর পরের একটি অনুভূতি হলো সেই জায়গার সত্যিকারের সরাসরি একটি কি অনুভূতি আল্লাহ তাআলা কি করেন, দান করেন। চতুর্থ অনুভূতি হচ্ছে ইখলাস, পরিপূর্ণ ইখলাসের শিক্ষা। সূরা বাকারার 196 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াতিমুল Hajj ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর জন্যই কি করো, হজ এবং উমরা করো। সূরা আলে ইমরানের 97 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইত, আল্লাহর জন্যই তোমরা কি করো, হজ এবং উমরা করো। এজন্য দেখা যায় মাকাম ইব্রাহিমের পিছনে তওয়াফের যে নামাজ আমরা পড়ি, প্রথম রাকাতে কি পড়ি, সূরা কাফিরুন, আর দ্বিতীয় রাকাতে ফাতিহার সাথে সূরা কি পড়ি, সূরা ইখলাস পড়ি। এটার থেকে ইখলাসের শিক্ষা। এরপরের মর্মার্থের বিষয় হচ্ছে আজীবন ইন্তেকালের আগ পর্যন্ত ইবলিস শয়তানের বিরুদ্ধে জিহাদ এবং মোকাবেলার শিক্ষা। এরপরের বিষয় হচ্ছে ইন্তেকালের জন্য, মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে যাওয়া। আমি প্রথম যে বছর হজ করি তখন আরাফার ময়দানে নোয়াখালীর এক চাচা, সহজ সরল, অন্যান্য মানুষ তাকে বলতেছিল যে চাচা সবাই তো বাড়িতে আরাফার ময়দানে কথা বলে, আপনি একটু ফোনে কথা বলেন, নাতিপুতি আত্মীয় স্বজন একটু খোঁজ খবর নেয় যে নেন যে আরাফায় আছে। তখন ওই মুরব্বী দেখেন কি কথা বলেছে, সে বলে আমি না মরা, আল্লাহু আকবার। বলে মরা মানুষ কথা বলে কিভাবে, সুবহানাল্লাহ। তো আমি যখন ইহরামের কাপড় পরে এসেছি তখনই তো আমি মারা গিয়েছি, আমি তো সম্পূর্ণ মৃত্যুর প্রস্তুতি নিয়ে এসেছি, সুতরাং মরা মানুষ কি করে কথা বলে। এই জন্য আজকে যারা হজে গিয়ে মোবাইলটা বের করে সেলফি তুলে, শুধু সেলফি আর সেলফি, শুধু লাইক শেয়ার আর কমেন্ট, তাদের কি অবস্থা এবার চিন্তা করে দেখুন। হজের মাধ্যমে অন্যতম একটি শিক্ষা হচ্ছে, হজে যে আমরা দুইটি কাপড় পরি, সাদা কাপড়, এই দুইটি কাপড় ইঙ্গিত বহন করে পাখি যেমন এক ডানা দিয়ে উঠতে পারে না, দুইটা ডানাই লাগে, ঠিক তদ্রূপ জান্নাত পেতে হলে দুইটা জিনিস থাকতে হবে, সৎ কাজের আদেশও করতে হবে, অসৎ কাজ থেকে কি করতে হবে, নিষেধও করতে হবে। এই শুভ্র জানাজার কাপড় এবং এই কাফনের কাপড় পরে এদিকে ইঙ্গিত বহন করে যে আমার অন্তরের মধ্যে কোনো ফখর, কোনো অহংকার, কোনো কিবির, কোনো হিংসা বিদ্বেষ, কোনো কিছু রাখা যাবে না। সাত চক্কর যে আমরা তওয়াফ করি, এই সাত চক্কর তওয়াফের মাধ্যমে এটার মর্মার্থ হচ্ছে আমাদের জিন্দেগি রয়েছে দুই ধরনের, একটি হচ্ছে মন চাহি, আর একটা হলো কি রব চাহি। আমার আপনার জিন্দেগি যাতে মন চাহি না হয়, রব চাহি, আল্লাহ যেভাবে চাচ্ছেন, আল্লাহ তাআলার ঘরকে কেন্দ্র করে যেমন আমরা ঘুরি, এটার মাধ্যমে মর্মার্থ হচ্ছে আজীবন যাতে আল্লাহ তাআলাকে কেন্দ্র করে আমরা কি করতে পারি, জীবন যাপন করতে পারি। তওয়াফ করতে হয় কি দিক দিয়ে, উল্টা দিক দিয়ে। আপনারা খেয়াল করেছেন কিনা, কাবাকে বাম দিকে রেখে উল্টা দিক দিয়ে কিন্তু তওয়াফ শুরু করতে হয়। এই উল্টা দিক দিয়ে তওয়াফ শুরু করার মর্মার্থ হচ্ছে এটা যে আমার আপনার জীবনে ইবলিস শয়তান যত প্রবৃত্তি দিবে, অন্তরের মধ্যে খাহেশাত থাকবে, প্রবৃত্তি থাকবে, এই সমস্ত বিষয় থেকে আমাদের কি থাকতে হবে, বিরত থাকতে হবে। হজের মাধ্যমে অন্যতম মর্মার্থ হচ্ছে তাকওয়া শিক্ষা। অন্যতম আরেকটি মর্মার্থের বিষয় হচ্ছে সময়ের প্রতি আমাদের কি হওয়া, যত্নবান হওয়া। তাই আল্লাহ রাব্বুল আলামিন এতক্ষণ যতটুকু আলোচনা করলাম, সর্বপ্রথম আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দান করুন। বাকি।